বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের সদ্য সমাপ্ত হওয়া এম এ কোর্সের বাংলা বিষয়ের চতুর্থ সেমিস্টারের প্রশ্নপত্র। বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় M A fourth semester examination June দু হাজার পঁচিশ, বিষয় বাংলা। প্রথম আমরা যে বিষয়ে যাব, কোর্স কোড চারশো এক, Bangla literature written in Bangladesh. এই কোর্সের এক নম্বর দাগের প্রশ্ন ছিল, আসাদের ষাট আজ আমাদের প্রাণের পতাকা, আসাদের ষাট কিভাবে বিপ্লবের ধ্বজা হয়ে উঠেছে শামসুর রহমানের আসাদের ষাট কবিতাটি অবলম্বনে তা বিচার করো। অথবা তৎকালীন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে রচিত কবি শামসুর রহমানের টেলেমেকাস কবিতার গুরুত্ব আলোচনা করো। দুই নম্বর দাগের প্রশ্ন ছিল, আখতারুজ্জামান ইলিয়াসের চিলেকোঠার সেপাই উপন্যাসে ম্যাজিক রিয়ালিজমের ধারণাটি জীবন সত্যের রূপায়ণে কিভাবে তাৎপর্যমণ্ডিত হয়েছে তার পরিচয় দাও। অথবা ইতিহাস ঐতিহাসিক অনুষঙ্গ চিলেকোঠার সেপাই উপন্যাসের প্লট নির্মাণে সহায়ক হয়ে উপন্যাসটির শিল্প মহিমাকে গৌরবান্বিত করেছে, উপন্যাস অবলম্বনে বুঝিয়ে লেখো। তিন নম্বরে ছিল, দেশভাগ ও মানুষের সম্পর্কের বিচিত্র রসায়নের এক উজ্জ্বল উপাখ্যান হাসান আজিজুল হকের আগুন পাখি উপন্যাসটি আলোচনা করো। অথবা আগুন পাখি এক নীরব প্রতিবাদের দলিল বিষয়টি স্পষ্ট করো। চার নম্বর দাগে প্রশ্ন ছিল, সেলিনা হোসেনের দিনকালের কাঠখড় উপন্যাস সংগ্রাম ও স্বপ্নের এক অনন্য গাথা মন্তব্যটি বিশদ করো। অথবা আমি বাঘবিধবা শব্দটিকে সুন্দরবনের সব নদী এবং খালের ভেতর চুবিয়ে দিতে চাই উক্তিটি আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। এরপরে আমরা চলে যাব কোর্স কোড চারশো দুই মডার্ন বেঙ্গলি ড্রামা। এক নম্বর দাগে প্রশ্ন ছিল, অ্যাবসার্ড নাটকের বৈশিষ্ট্য আলোচনা করে বাদল সরকারের সারারাত্রির অ্যাবসার্ড নাটক হিসেবে কতদূর সার্থক হয়েছে বুঝিয়ে দাও। অথবা সারারাত্রি নাটক নাটকে বৃদ্ধ চরিত্রটি কী বিবেকের আর এক রূপ, কাহিনী বিশ্লেষণ সাপেক্ষে বিষয়টি স্পষ্ট করো। দুই নম্বর দাগে প্রশ্ন ছিল, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের সওদাগরের নৌকা নাটকের সংলাপের বৈশিষ্ট্য বিচার করো অথবা বড় বউ তুমি লক্ষ্মী কার সম্পর্কে কার উক্তি, তার এরকম মন্তব্যের কারণ ও তাৎপর্য ব্যাখ্যা করো। তিন নম্বর দাগে প্রশ্ন ছিল, মোহিত চট্টোপাধ্যায়ের মৃত্যু সংবাদ নাটকের গঠন শৈলী সম্পর্কে তোমার অভিমত ব্যক্ত করো অথবা মৃত্যু সংবাদ নাটকে আগন্তুক চরিত্রটি অস্থির সময়কালের প্রতীকায়িত রূপ মন্তব্যটি বিশদ করো। চার নম্বর দাগে ছিল, সাজানো বাগান নাটকে হাস্যরস সৃষ্টিতে নাট্যকার যে নাট্যক্রিয়া সঞ্চারিত করেছে তা সদৃষ্টান্ত আলোচনা করো অথবা মনোজ মিত্রের সাজানো বাগান নাটকে নকড়ি দত্ত রক্তচোষা যোদ্ধার শ্রেণীর উত্তরাধিকার বহন করছে, এটি বিশ্লেষণ করো। কোর্স কোড তিনশো তিন সরি চারশো তিন translation theory, poetic metre, research methodology. এই পেপারের প্রশ্নপত্রে যাওয়ার আগে সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানাচ্ছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, BISWABANGLA UNIVERSITY তো বটে, এবং অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়ের বিএ কিংবা এমএ কোর্সের ক্লাস কিংবা নোটসের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ক্লাস অনলাইন এবং অফলাইন। অফলাইন হচ্ছে ক্লাসটা কলকাতাতে বাঘাযতীন রেলওয়ে স্টেশনের কাছে। এছাড়া বাংলা বিষয়ে ইউজিসি নেট, এসএসসি কিংবা বিহার স্টেট কিংবা ঝাড়খণ্ড এসএসসি বা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলা বিষয়ের কোচিংয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number seven five eight four nine three double four one nine, আমাদের call number seven four three nine seven three double eight two five. এক নম্বর দাগে প্রশ্ন ছিল, সাহিত্য অনুবাদ সম্পর্কে পাশ্চাত্যের তত্ত্বগুলির পরিচয় দাও অথবা মধ্যযুগ থেকে উনিশ শতক পর্যন্ত বাংলা অনুবাদ সাহিত্যের যে ধারা তৈরি হয়েছিল তার বিশেষত্বগুলি চিহ্নিত করো। দুই নম্বর দাগে প্রশ্ন ছিল, গীতাঞ্জলি থেকে সং অফারিংস রচনায় প্রেক্ষাপটটি সম্পর্কে বিশদ লেখো অথবা সং অফারিংসের মধ্যে মৃত্যু চেতনার প্রকাশ কিভাবে ঘটেছে তা প্রাসঙ্গিক কবিতা অনুসরণে বিশ্লেষণ করো। তিন নম্বর দাগে প্রশ্ন ছিল, ছন্দের উদ্দেশ্যগুলি দৃষ্টান্তসহ আলোচনা করো অথবা অক্ষরবৃত্ত ছন্দের সংজ্ঞাসহ বৈশিষ্ট্যগুলি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। চার নম্বর দাগে ছিল, গবেষণায় বিভিন্ন উৎস থেকে কিভাবে তথ্য সংগ্রহ করা হয় তা বিশদ বিবরণ দাও অথবা গবেষণা অভিসন্দর্ভ ও প্রবন্ধের মধ্যে একটি তুলনামূলক আলোচনা করো। এরপরে আমরা চলে যাব course code D S E three B, এক নম্বর দাগে প্রশ্ন ছিল, কি পেয়েছি আমি, কোন সান্ত্বনায় আঁকড়ে আছি এই মাটি, শুধু বেঁচে থেকে বুড়ি হয়ে মারা যাব। মোহিনীর এই উক্তিতে শুধু হতাশা নয়, দ্রোহেরও প্রকাশ ঘটেছে। মোহিনী চরিত্র বিশ্লেষণ সাপেক্ষে মন্তব্যটির যথার্থ নিরূপণ করো। অথবা বিমল করের অসময় উপন্যাসে মৃত্যু প্রসঙ্গগুলি কিভাবে ঔপন্যাসিকের মৃত্যু চেতনার স্বাক্ষর হয়ে উঠেছে তার স্বরূপ সন্ধান করো। দুই নম্বর দাগে প্রশ্ন ছিল, সুনীল গঙ্গোপাধ্যায়ের মনের মানুষ উপন্যাস অবলম্বনে দেহতত্ত্বের গূঢ়তত্ত্ব আলোচনা করো। অথবা লালন অনুসারীদের সমাজ ব্যবস্থা ও পুরাতন সমাজ ব্যবস্থার অন্তর্নিহিত দ্বন্দ্ব মনের মানুষ উপন্যাসের প্রেক্ষিতে বুঝিয়ে লেখো। তিন নম্বর দাগে প্রশ্ন ছিল, ভজবাবুর বাজার করার কায়দা একটু অন্যরকম। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মনোজদের অদ্ভুত বাড়ি উপন্যাসে বিবৃত ভজবাবুর বাজার করার অন্যরকম কায়দাটির পরিচয় দাও। অথবা শিশু কিশোর উপন্যাস হিসেবে মনোজদের অদ্ভুত বাড়ি কতখানি সার্থক হয়েছে যুক্তিসহ আলোচনা করো। চার নম্বর দাগে প্রশ্ন ছিল, সুবর্ণরেণু সুবর্ণরেখা উপন্যাসটি নলিনী বেরার জীবনের স্মৃতিকথার পাশাপাশি এক বিশেষ অঞ্চলের জনজীবনের স্মৃতিকথার অনবদ্য শিল্পরূপ। মন্তব্যটির যথার্থতা বিচার করো। অথবা সুবর্ণরেণু সুবর্ণরেখা উপন্যাসে জীবনের সঙ্গে পুরাণের একাত্মতার যে দিকগুলি উঠে এসেছে তা সংক্ষেপে লিপিবদ্ধ করো।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।